এই যে দেখেন কত সুন্দর বেতো শাক হয়েছে। তো আমি বেতো শাক তুলতে চলে এলাম আজকে, মানে আজকে ছাদের উপরে বেতো শাক রান্না হবে। দেখেন কত সুন্দর বেতো শাক হয়েছে। এই টপে লাগিয়েছিলাম ধনিয়া, তারপরে দেখছি ধনিয়ার ভিতরে মনে হয় বীজ ছিল কি বলতে পারবো না। সুন্দর সুন্দর বেতো শাক হয়েছে। তো হচ্ছে বেতো শাকটা আজকে তুলে রান্না হোক, এই জন্য চলে এলাম তুলতে। দেখেন কত সুন্দর, তুলতেও একটু মায়া লাগছে। তারপরে এই যে ফুলকপি গাছ লাগিয়েছি, ফুলকপি গাছটা দেখেন কত সুন্দর হয়েছে। এখনো কপি হয়নি, হবে, মানে সবে গাছটা বড় হয়ে উঠছে। তারপরে এই যে একটা পাতাকপি, আর এই যে ধনিয়া লাগিয়েছিলাম, ধনিয়া লাগিয়েছিলাম, আর এর ভিতরে কিন্তু মানে আতাড়ি পাতাড়ি শাক হয়েছে। এই শাকগুলো আমি তুলে নেব। এই যে আতাড়ি পাতাড়ি শাক হয়েছে, এই যে এই দেখেন কতগুলো শাক হয়েছে, এই দেখেন কতগুলো শাক হয়েছে টব থেকে।